আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো শাহি জর্দা রেসিপি। তো সেজন্য আমি এখানে একটা আনারস নিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মালটা নিয়ে নিয়েছি। মালটা থেকে রসগুলো বাটিতে আলাদা করে নিলাম। এখান থেকে মালটার খোসা দুই তিন পিস নিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিলাম কিছু কিশমিশ। সবগুলো উপকরণ একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের বাসমতি চাল নিলেই হবে। তো দুই পট বাসমতি চাল আমি নিয়ে নিলাম একটা বাটিতে। তারপর আমি কুসুম গরম পানি দিয়ে আধা ঘন্টা চালগুলো ভিজিয়ে রাখবো। অন্যদিকে একটি পাত্রে আমি তেজপাতা, চার পাঁচটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম জর্দা রং। এখানে আপনারা চাইলে ফুড কালারও ইউজ করতে পারেন। এখন আমি কুচি করে রাখা মালটা দিয়ে দিলাম। পানি একটু বলক আসলে চালগুলো দিয়ে দিতে হবে। চালগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে বলক ওঠার জন্য অপেক্ষা করতে হবে। চালটাকে আশি পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে। এ পর্যায়ে চালগুলো নামিয়ে নিতে হবে একটি ছাঁকনিতে। তো অন্যদিকে আমি একটি পাত্রে নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করা চালটা আমি দুইবার পানিতে এভাবে ডুবিয়ে নিলাম। তো দুই তিনবার করলেই হবে, বেশি করা লাগবে না। তো এক সাইডে রেখে দিতে হবে। এই প্রসেসটা করলে সমানভাবে চালটা মানে ঠান্ডা হবে সব দিকে। অন্য একটি পাত্রে চিনি দিয়ে দিলাম আড়াই পট পরিমাণ। তো যতটুকু চাল ততটুকু চিনি দিতে হবে, কিন্তু এখানে আনারসটা একটু টক থাকাতে আমি আরেকটু বেশি বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম আনারস কুচি, তারপর দিয়ে দিলাম মালটার রস, অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুইটা এলাচ, দুইটা দারচিনি। এখন দিয়ে দিলাম ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এই সময় আমি দুই কাপ পরিমাণের ঘি দিয়েছি। চুলা জ্বালিয়ে এখন সবগুলো উপকরণ এইভাবে শিরা করে নিতে হবে। ঘড়ি ধরে আট মিনিটের মতো আমি শিরাটা করে নিয়েছি। এ পর্যায়ে আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে রাখতে হবে তিরিশ মিনিটের মতো। এ পর্যায়ে পাত্রটির নিচে একটা তাওয়া বসিয়ে দমে বসাতে হবে। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম লোতে রাখতে হবে। তিরিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে পরিবেশন করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে জর্দাটা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।